পথ দুর্ঘটনা ঘটল মালদার ইংরেজবাজার থানার কোতোয়ালির মিলিক আরাপুর এলাকায়। গভীর রাতে নিয়ন্ত্রণহীন এক মারুতি গাড়ি স্টান ঢুকে পড়ল রাস্তার পাশের এক বাড়িতে। গাড়ির ধাক্কায় হুড়োহুড়ি ভেঙে পড়ল ঘরের একাংশ। ঘটনায় গুরুতর আহত হলেন পরিবারের ছয় বছরের এক শিশু সহ মোট চারজন। বর্তমানে আহত তিনজনই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বুধবার রাত এগারোটা নাগাদ এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মিলিক আরাপুর এলাকায়। যদিও পরে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, দুর্ঘটনায় আহতরা হলেন পঁয়ত্রিশ বছরের রতন পোদ্দার, তার স্ত্রী বিধু পোদ্দার এবং তাদের ছয় বছরের ছেলে দীপ পোদ্দার। এদিন তারা এলাকার এক বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরে পোশাক পাল্টাচ্ছিলেন। এরই মধ্যে মালদার দিক থেকে প্রচণ্ড গতিতে আসা এক মারুতি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের সেই বাড়িতে শটান ঢুকে পড়ে। গাড়ির ধাক্কায় বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। গাড়িটিতে দুজন চালক সহ মোট চারজন ছিলেন। তারা ঘটনার পরপরই গাড়ি ফেলে চম্পট দেন। এদিকে এই দুর্ঘটনার ফলে বাড়ির চার সদস্য গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের তড়িঘড়ি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে উত্তেজিত এলাকাবাসী পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান। যদিও শেষমেশ পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা আহতদের সুচিকিৎসা সহ উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানান।
জামা টামা ছাড়ছিল বাচ্চাটা, ওর বাবার কোলে জামা খোসাচ্ছিল, নতুন পুরাতন খুলবে, নতুনটা খুলবে, পুরাতনটা পরাবে, ওইভাবে গাড়ি এসা মেরে দিয়েছে।
কাল কোথায় গিয়েছিলেন?
এই যে এখানে বিয়ে বাড়ি,
আর বাচ্চা ছেলেটা সবাই চারজনের ক্ষতি খারাপ অবস্থা।
বাচ্চাটা খুবই খুবই অবস্থা খারাপ, চারজনে।
বিয়ে টিয়ে বাড়ি আমরা খেয়ে আসলাম কিনা, এবার বাইরে আমি বাথরুম করতে যাচ্ছিলাম, বাথরুম করে আসছি, এবার এই জায়গাটাতে এমন ভাবে একটা বড় চার চাকা এসে কিনা বাড়িতে এমন ভাবে মানে মানে আচু ই করে দিয়েছে। তারপর এখন ভাইটা আছে, ছোট ভাইটা ওই হসপিটালে ভর্তি আছে, পা ভেঙে গেছে।
কজনের ক্ষতি হয়েছে?
সবাই ভর্তি হয়েছে, মানে এখানে ঘরে যারা যারা ছিল সবাই ভর্তি হয়েছে। যে গাড়িতে মেরেছিল ওই আবার এদিক দিয়ে পালিয়ে গেছিল,
কোথাকার গাড়ি ছিল?
এই যে এখানকারই। আর পুলিশ আবার এসে জোর করে, আমরা দিতে চাইনি গাড়ি, পুলিশ এসে জোর করে গাড়িটা নিয়ে চলে গেছে। তিনজন ক্ষতি হয়েছে, আমার একটা জেঠি, একটা জেঠির ছেলে, ছোট ভাই আর জেঠু, আর আর বুনু, দুটা বুনুর, হ্যাঁ পাঁচজনের।
তাদের কোথায় নিয়ে গেল কালকে?
হসপিটালে।
কাল কখন ঘটে ঘটনাটা?
কালকে প্রায় এগারোটা। হ্যাঁ হ্যাঁ এগারোটায়।
কি নাম তোমার?
বিপ্লব পোদ্দার।
এই বাড়িরই ছেলে?
হুম।
দাদা বৌদি ঘরে ছিল, ভাস্তি ভাস্তা ছিল ঘরে। ঠিক আছে, গাড়িটা এমনভাবে ঢুকেছে চারজনে গাড়ির ভিতরে, ঠিক আছে। তো দুজনকে তো চিনি, দুজনকে চিনি, যে দুটো ড্রাইভার ছিল চিনি। আর দাদা বৌদিকে কোনো রকম বের করেছি, ভাস্তা তো পুরো সিরিয়াস আছে। পুলিশ আসলো, কোনো ট্রিটমেন্ট ই নিল না, ঠিক আছে। এবার ভোরবেলা গাড়িটা নিয়ে এলো, বললো সকালে আসবো, আসলো না, কোনো খরচাও পেলাম না, কেউ আসেনি এখনও। বাচ্চাটা খুবই সিরিয়াস আছে এখন,
কজন?
চারজনই সিরিয়াস আছে।
কি নাম তাদের?
রতন দা, রতন পোদ্দার, বিন্দু পোদ্দার, দীপ পোদ্দার আর রুমা পোদ্দার।
পুলিশ কি বললো? পুলিশ
পুলিশ বললো সকালে আসবো, কই এখনো আসলো না, কোনো ট্রিটমেন্ট নিচ্ছে না।
কিভাবে ঘটনাটা ঘটালো? আপনার বাড়ির ভিতর গাড়ি?
ঘটনা নিশা খেয়েছিল, নিশা খেয়ে গাড়ি ঢুকিয়ে দিয়েছে রং সাইডে।
হ্যাঁ, কটার দিকে কালকে?
কালকে মোটামুটি এগারোটা।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই ক্ষতিপূরণ, বাচ্চাদের যেন সুস্থভাবে ওরা ট্রিটমেন্ট করে দেয় সব কিছু, এটাই তাই তো চাইছি।
কোন এলাকাটা?
হ্যাঁ,
কোন এলাকা? এলাকার নাম বলো।
মিলিকারাপুর।
গতকাল রাত্রি প্রায় এগারোটা সাড়ে এগারোটা হবে, আমরা নিমন্ত্রণ বাড়িতে ছিলাম এখানেই কাছাকাছি। ওখান থেকেই শুনতে পেলাম যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি একটা বাড়ির ভেতরে ঢুকে গেছে। আসার সময় দেখতে পেলাম যে এরকম একটা বাড়িতে প্রাচীরে ধাক্কা মেরে গাড়িটা একেবারে বাড়ির ভেতরে ঢুকেছে এবং বাড়িতে যারা ছিল তারাও নিমন্ত্রিত ছিল সেখানে, তারাও নিমন্ত্রণ খেয়ে এসে তারা জাস্ট পোশাক পরিবর্তন করছিল। এমতো অবস্থায় গাড়িটা ওখানে ঢুকেছে। যে যতটুকু এখানকার লোকের, এলাকার লোকের মুখ থেকে শুনতে পেলাম যে যারা গাড়ি চালাচ্ছিল তারা এলাকারই ছেলে, আমাদের পাড়ারই ছেলে। তাদের নামগুলো বললে, জিজ্ঞেস করলে হয়তো বলতে পারবে, আমি যেহেতু দেখিনি সেহেতু আমাকে বলে না।
আকসার শেখ আর সোহেল শেখ।
কিন্তু যেটা ঘটনা হচ্ছে যে পুলিশ তৎপরতার সাথে পুলিশ এসছে এবং পুলিশ এসে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য খুব উদ্গ্রীব। এখানকার এলাকার লোক রাত্রিবেলা গাড়িটাকে আটকানো হয়েছে। ভোরবেলা যে সময় লোকজন ছিল না সেই সময় পুলিশ গাড়িটাকে নিয়ে গেল। এখন আমাদের প্রশ্ন যে পুলিশের গাড়িটা নিয়ে যাওয়ার জন্য এত তৎপরতা কেন?
যতীনে আমাদের বিয়ে ছিল, বিয়ে বাড়িতে ওই লজ থেকে খাওয়া দাওয়া করে আসলো সব ফ্যামিলি। আসার পর ওরা বাড়িতে ঢুকলো, ঢুকে নিয়ে যে ওরা জামা কাপড় ছাড়ছিল, ছাড়ার পর এবার ছাড়ার পর এবার কি করছে, গাড়িটা এমনভাবে স্পিডে পিক আপ এসছে পিছন দিয়ে রোড দিয়ে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে, সব যে গাড়ির তলে পড়ে আছে। এবার চিৎকার হচ্ছে, গাড়ির একটা বিটক আওয়াজ, হ্যাঁ চিৎকার হচ্ছে। চিৎকার হওয়ার পর তখন আমরা সবাই মিলে আসলাম এখানে, এসে নিয়ে সব তো উঠিয়ে টুঠিয়ে তাদেরকে তো বাইর করা হলো। বাচ্চাটা তো অবস্থা খুব সিরিয়াস আছে, হ্যাঁ ফ্যামিলিটারও ধরো কি ওদেরও সব লেগেছে, হ্যাঁ লাগার পর যখন ড্রাইভার যখন ভাগছে বাড়িতে ভিতর থেকে, হ্যাঁ তো ড্রাইভারকে তো আমরা চিনে নিয়েছি, হ্যাঁ চিনে নিয়ে তখন ড্রাইভার কী করলো, লিফটকে ভেঙে গেল। ওরা দু তিনজন ছিল, হ্যাঁ তিনজন থাকার পর দুজনকে চিনতে পারি, একজনকে চিনি, ড্রাইভারকে চিনি, ড্রাইভারকে চিনি ওরা ভেঙে গেল। তো ড্রাইভারকে আমরা মারধর করবো না আমরা মানুষকে বাঁচাবো, তো আমরা মানুষকে বাঁচিয়ে দেখেছি, ও ভেঙে গেছে। যাওয়ার পর এবার আমরা পুলিশ আসলো, এসে নিয়ে আমরা গাড়িতে করে নিয়ে গেলাম হসপিটাল। হসপিটালে গিয়ে সবটিকে ভর্তি করলাম। হ্যাঁ, ভর্তি করার পর এক্স রে ফেক্সরে যা কিছু হসপিটালে করার করলো। করার পর আমরা আবার আসলাম ঠিক একটা দেড়টার দিকে। হ্যাঁ,
দেখে কি মনে হচ্ছে গাড়িটা কিভাবে ঢুকলো?
গাড়িটা মনে হচ্ছে খুব পিক আপ স্পিডে এসছে, নেশা খেয়ে আছে। নেশা না খাওয়া থাকলে তো ঢুকবে না, ওরা ড্রিঙ্ক করা ছিল, এনে নিয়ে ঢুকিয়ে দিয়েছে। তারপরে ওই পিক আপে এসে যখন আমি হসপিটালে ভর্তি ভর্তি করে আসলাম, এসে নিয়ে এখানে আমরা সাড়ে তিনটা অবধি বসে আছি। হ্যাঁ, গাড়ি যখন ভিতরে আছে তখন পুলিশ আসলো, পাঁচ ভ্যান, একটা বড় গাড়ি, পাঁচটা বোলেরো। হ্যাঁ, এসে পুলিশ সব নেমে এখানে এসেই নেমেই সব করে ঢুকে যে গাড়িটা বাইর করার জন্য ছটফট করছে। তখন আমরা সবাই মিলে বাড়ির ফ্যামিলি সবাই মিলে বললাম, হ্যাঁ কি না গাড়ি বাইরে গাড়ি যেতে দেবো না, গাড়ি সকালে যাবে, ঠিক আছে? বলছে না না কিছু হবে না, আমাদের আইন আছে, আমাদেরকে যেতেই হবে নিয়ে। হ্যাঁ, তো আমরা নিয়ে গেলাম, তো কী হলো আমাদের।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.